সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কানের যন্ত্রণা উপশমের জন্য কি ব্যবহার করা হয়? এ আমলকি চূর্ণ, বি আদা চূর্ণ, সি রসুন কোয়া, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর সি রসুন কোয়া। শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়? এ রসুন, বি ডিম, সি মাখন, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি ডিম। কোন সবজি রোজ খেলে অকালে চুল পাকা রোধ হয়? এ কালো তিল, বি বেগুন, সি করলা, নাকি ডি মূলা? সঠিক উত্তর এ কালো তিল। মূলোর রসের সাথে কি খেলে জন্ডিস ভালো হয়ে যায়? এ মধু, বি খেজুর, সি আদার রস, নাকি ডি তুলসীর রস? সঠিক উত্তর ডি তুলসীর রস।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দূর হয়? এ পেট জ্বালা, বি অ্যাসিডিটি, সি পেটে পাথর, নাকি ডি আলসার? সঠিক উত্তর সি পেটে পাথর। কোন ফলের খোসা মুখে ঘষলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? এ ডালিমের, বি কলার, সি তরমুজের, নাকি ডি লেবুর? সঠিক উত্তর ডি লেবুর। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? এ কলমি শাক, বি পুঁই শাক, সি পালং শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন তেল মালিশ করলে স্ট্রেচ মার্ক দূর হয়? এ রোজমেরি তেল, বি আমলা তেল, সি নিম তেল, নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর ডি নারকেল তেল। নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? এ ঘি, বি দুধের সর, সি মধু, নাকি ডি সরিষার তেল?
সঠিক উত্তর এ ঘি। সকালে খালি পেটে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? এ মাখন, বি গুড় ও ছোলা, সি বেলের শরবত, নাকি ডি পরিজ? সঠিক উত্তর ডি পরিজ।